আসসালামু আলাইকুম। TM trading এবং TM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের সোলার চার্জ কন্ট্রোলার। এটা কিন্তু দুইটা ফ্যাসিলিটি পাচ্ছেন। এটা হচ্ছে এলইডি, যেটাকে আমরা আগে অ্যানালগ বলতাম, এবং ওপরে কিন্তু ডিসপ্লে আছে যেটাতে ডিজিটাল বলা হয়। মানে এটা অ্যানালগ এবং ডিজিটাল, এটা হচ্ছে 2 in 1। এখানে লেখা আছে ডিজিটাল সোলার চার্জ কন্ট্রোলার। আপনারা যারা ডিজিটাল বোঝেন না তারা কিন্তু অ্যানালগ, মানে আপনার এই বাতির মাধ্যমে বুঝতে পারবেন যে আসলে কতটুকু চার্জ হচ্ছে, কতটুক আছে, কতটুকু ব্যয় করতেছেন। এপাশে কিন্তু আপনার চার্জ লো এবং বন্ধ এবং হাই দুইটা চার্জ সিস্টেমে এখানে দেওয়া আছে। এপাশে তাহলে আমি আপনাদেরকে এখানে দেখাই। প্রথমে হচ্ছে প্যানেল সংযোগ, ব্যাটারি সংযোগ, লোড এবং লোড টু দুই রকমই দেওয়া আছে। এই কন্ট্রোলার কিন্তু আপনাদের 3 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকছে, 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এই সুপার স্টার কন্ট্রোলারে। তো যে সকল ভাই আমাদের কাছ থেকে অনেকেই সুপার স্টার সোলার কন্ট্রোলার চেয়ে থাকেন, এতদিন ছিল না, স্টক আউট হয়ে গেছিল, তো আমি তাদের জন্য এই কন্ট্রোলারটা নিয়ে আসছি। এটা হচ্ছে 10 এম্পিয়ার কন্ট্রোলার। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধু TM electronics এবং TM trading. আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করে আমাদের প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখেও আপনারা অর্ডার করতে পারেন। TM ইলেকট্রনিক্সের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।